Papay Recording ফ্যামিলির বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে গোডাউনে কী কাজ হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। তো আগেতে ডেলি আপডেট দিতে পারছিলাম না, এখন দেখাচ্ছি তোমাদেরকে। আর প্রথমে বলে দিই বন্ধুরা, 2-3 দিন ধরে যে স্পেশাল ভিডিও কথাটা বলছিলাম আজকে আসবে, রাতের দিকে তোমরা ওয়েট করে থাকবে, আজকে ভিডিও ছাড়বো গ্যারান্টি, যাই হয়ে যাক আজকে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি কী কাজ হচ্ছে না হচ্ছে। তো আমি গোডাউনের সামনে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, এখানে উৎসব আর অমিত দুজনে মিলে পিন মারছে, পিন নয় এটা স্ক্রু পিটাচ্ছে, ফুটো করে আগে তারপরে পিটাচ্ছে। তো আমাদের এরকম করেই কাজ করা হয়, দেখতে পাচ্ছ। আগেতে ড্রিল ইউজ করতাম, কিন্তু এখন ড্রিল ইউজ করা হয় না এখন, এটাই বেশি সুবিধা মনে হয়। দুজন মিলে কাজ করছে দেখতে পাচ্ছ। এখানে চ্যানেল রাখা আছে, হেভি গেছে মোটা চ্যানেলটা, দেখতেই পাচ্ছ। তো কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে বন্ধুরা সাইডে মাইকা, তো দেখো পেছনে পুরো কমপ্লিট কালকে মধ্যেই করে দিয়েছে। আমি কালকে সারাদিন ছিলাম না বাড়িতে, তো যাই হোক রাতের দিকে দেখানো হয়নি, রাতের বেলায় ভিডিও আসতো। এইটা বক্সটা নয়, সব কটা বক্সই রেডি হয়ে গেছে, দেখাচ্ছি দেখো দেখো এই বক্সটাও কালো মাইকা হয়ে গেছে দেখতে পাচ্ছ, এবং এটাও হয়ে গেছে। এবং আর একটা বক্স এখানে আমাদের খিরু মিস্ত্রি দেখতে পাচ্ছ রেডি করছে, কুচিকে তুলে দিচ্ছে, কুচি এখানে লেগেছিল এটা। সব 0.8-এর মাইকা দিয়ে কাজ করা হয় বন্ধুরা সামনে কাজে। তো এটা এখনই চ্যানেল পিটানো হবে। আর মেঘের অবস্থা খুব খারাপ দেখতে পাচ্ছি কেমন মেঘ করেছে, মানে ত্রিপল ফালানোই আছে আমাদের ব্লাডার ত্রিপলগুলো, তো জল এসে সঙ্গে সঙ্গে ঢাকা দেওয়ার জন্য। আর বক্স বেরোবে বন্ধুরা সাউন্ড 19 তারিখ থেকে, একদম সুলুপে উঠে যায়, চাপে আছে এটা ভালো বল। এই জন্য ছোপ ছোপ দেখছি এখানে কিছু কিছু জায়গায় ওঠেনি কই, এখানে ন্যাংরা দিয়ে বুলিয়ে দিলে ফ্রেশ একদম চকচক চকচক করবে, পেছনে ব্ল্যাক। তো এই বক্সটা আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কাল থেকে তোমরা দেখতে পাবে বন্ধুরা ডেঞ্জার কিংয়ের সানমাইকার। তারপরে তোমরা দেখতে পাবে বন্ধুরা
হ্যাঁ, ডেঞ্জার কিনা সানমাইকা বলে স্টেবিলাইজার ক্যাসেট বক্স আছে।
কার
ওর স্টেবিলাইজার গুলো আগে করে দিতে হবে না, ওর সঙ্গে ইয়ে করবে।
ডেঞ্জার কিংয়ের স্টেবিলাইজার। ও তাহলে কালকে ডেঞ্জার কিংয়ের বন্ধুরা বক্স হবে না, কালকে ডেঞ্জার কিংয়ের স্টেবিলাইজার হবে পেটিগুলো আর ক্যাসেট বক্সটা।
কালকে হবে না, কালকে মাইকা বেশি বলে আজকে কাপের কাজ হবে।
পরশু থেকে মাইকা ওটা ধরা হবে। এবং তারপরে তোমরা দেখতে পাবে বন্ধুরা ডিজিটাল মাইক, এবং তারপরে আসবে রাজ সাউন্ড, পরপর বলে দিলাম। তারপরে আসবে পুষ্পা সাউন্ড, আর তো আসবে গাদা অর্ডার ধরা আছে, এখানে খাতা দেখতে হবে।
এ জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে।
হ্যাঁ জল পড়ছে দেখেছি তো, ঝিম ঝিম করে।
সরা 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 মালটা
তো চলো বন্ধুরা ধরতে হবে বক্স, জল পড়ছে।
ঢাকা দিতে, ওইটা মুড়ি দে ওইদিকে।
না না না, তিরপলটা ভিজায় না, শুকিয়ে গেছে।
তো চলো, সব বক্সের ভেতরে কাজ দেখো, পুরো কতটা মোটা পেস্টিং করা আছে দেখো, তাহলে বুঝতে পারবে, দেখতে পাচ্ছ তোমরা।
দেশিতে বাকি আছে।
আর বন্ধুরা এরকম ফ্রেশ সুইটনে 500 বিক্রি আছে, কেউ যদি নিতে চাও যোগাযোগ করে নেবে আমার সঙ্গে। 8 পিসই পড়ে আছে, পুরো পেটি প্যাক মাল দেবো। এখনও কোম্পানি লিডটা শুধু জানি, দেখো অরিজিনাল লিড ওই দেখো আছে, বাজেইনি সেরকম স্পিকার কোনো। তো কেউ যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। আর 3টে 30 ঢুকে গেছে দেখতে পাচ্ছ, ওই একটা, এই একটা, এবং এখানে একটা আছে দেখতে পাচ্ছ। মানে এখানে গাদা পোঁদা আছে দেখতে পাচ্ছ, কতক্ষণের সঙ্গে পোঁদা হবে তোমরা আন্দাজ করে দেখো। এই একটা রাউন্ড, এই একটা, ওই একটা গাদা আছে। আমি বলে দিচ্ছি বন্ধুরা, এখানে 250 পিস সঙ্গে পোঁদা আছে, আর মাথা ওখানে সব লিখতে দেওয়া আছে।
না না, ওইদিকে যা, দুদিকে পড়ে যাবো তো তাহলে পাঁচ জন করলে।
আর সাউন্ড কিংয়ের ফ্যানদের জন্য বলছি, রাতের দিকে বন্ধুরা রেডি থাকো, স্পেশাল ভিডিও আসছে। আশা করছি তোমাদেরকে বন্ধুরা খবরটা দিয়ে আনন্দ দিতে পারবো, যে হারে খবরটা নিয়ে আসতে চলেছি বা আপডেটমূলক ভিডিও আনতে চলেছি। তো তোমরা রেডি থাকো বন্ধুরা, অনলি সাউন্ড কিংয়ের ফ্যানদের জন্য আজকে ভিডিওটা আসছে, আর এক্সট্রা বাইরের জন্য নয়। তো যাই হোক চলো।